আজও মনে পড়ে মায়ের বলা সেই কথাগুলো, কিচ্ছু ভুলিনি। তপু বোন অপুকে বলে, তোর মনে আছে বোন মায়ের কথাগুলো? অপু বলে, মনে নেই আবার, মা সবসময় বলে বলে কথাগুলো মাথায় একেবারে ঢুকিয়ে দিয়েছিল। তবেই না আজ আমরা দুই বোন নিজের পায়ে দাঁড়াতে পেরেছি। পুরনো কালো অতীত ফেলে দিয়ে নতুন প্রভাতের আলো দেখেছি। মা সবসময় বলতো, খুব ভালোভাবে পড়াশোনা কর তপু অপু, পড়াশোনা করলেই তবে একদিন নিজের পায়ে দাঁড়াতে পারবি। আজকের দিনে মেয়েদের অর্থনৈতিক স্বাধীনতা থাকা ও স্বনির্ভর হওয়াটা যে কতটা জরুরি তা তো আমাকে দেখেই বুঝতে পারছিস। আমার জীবনটা তো কোনো ক্রমে পেরিয়ে গেল, কিন্তু আমি তোদের পড়াশোনায় কোনো ক্ষতি হতে দেব না। তোদেরকে মানুষের মতো মানুষ হতেই হবে। অপুর বিনপুরের পুলিশ কোয়ার্টারে এসেছে বড়দিদি তপু। অপু বিনপুর থানায় কর্মরত জঙ্গলমহল পুলিশ কনস্টেবল। তাদের মা মিনতি দেবী এখন ছোট মেয়ে অপুর কাছে আছে। বড় মেয়ে আসাতে খুশি হয়ে মা স্থানীয় কালী মন্দিরে মেয়েদের মঙ্গল কামনায় পুজো দিতে গেছে। এদিকে গল্প করতে করতে দুই বোন পৌঁছে গেছে তাদের ছোটবেলায়। কি দুঃসহ ভয়ঙ্কর দিন গেছে তাদের। আজ সেসব দিনের কথা বড্ড বেশি করে মনে পড়ছে। প্রতিদিন ভোরবেলায় মা তাদের দুই বোনকে ঘুম থেকে তুলে দিয়ে পড়াতে বসাতো ও প্রায়ই ওই কথাগুলো পড়ার মতো করে বলতো। মায়ের মুখে কথাগুলো শুনতে শুনতে মুখস্থ করে ফেলেছিল অপু তপু। তারাও মাকে খুশি করার আপ্রাণ চেষ্টা করত। তাদের বাড়িতে মা মিনতি দেবী ছিল একদম ব্রাত্য। মায়ের কথা কেউ শুনত না। তাদের বাবা মদন সারাদিন টোটো চালিয়ে যা রোজগার করত তা মদ জোয়ায় উড়িয়ে দিয়ে প্রায় প্রতি রাতেই মাতাল হয়ে বাড়ি ফিরত। বাবা বাড়িতে ফিরলেই ঠাকুমা প্রতিদিন তার মায়ের নামে বাবাকে কিছু না কিছু বলতো, আর তারপরই চালু হতো তার মাতাল বাবার মাকে অশ্রাব্য গালিগালাজ ও মারধর। বাবার হাতে মার খেতে খেতে তার মা প্রায় অজ্ঞান হয়ে যেত। দূরে দাঁড়িয়ে বড় বোন তপু অপুকে বুকে জড়িয়ে ধরে ভয়ে চিৎকার করে কাঁদত। তাদের কাঁদতে দেখে ঠাকুমা তাদের ধরে ঘরের ভিতরে নিয়ে গিয়ে বাইরে থেকে শিকল তুলে দিত। ঘরের ভিতরে তারা দুই বোন ও বাইরে তাদের মা সারা রাত কাঁদত। পরের দিন সকালে উঠে তার মাকে ঘরের কাজ আরম্ভ করতে হতো। তাদের দুই বোনকে কোনো রকমে দুটি মুড়ি খাইয়ে স্কুলে পাঠিয়ে দিত। তারপর বাড়ির সমস্ত কাজ, রান্নাবান্না, গরু বাছুরের দেখাশোনা, সমস্ত কাজ মাকে একা করতে হতো। তার ঠাকুমা স্থানীয় ব্যাংকে ঝাড় দেওয়া, পরিষ্কার করার কাজ করত। তাই ঠাকুমাও সকাল সকাল কাজে বেরিয়ে যেত। সেখান থেকে ফিরে এসেই চলতো তার মাকে অকথ্য নির্যাতন। কথায় কথায় মাকে বলতো, ছোটবেলাতেই তো মাকে খেয়েছিস রাক্ষসী, আবার আমার বাড়িতে এসে জাঁকিয়ে বসে আছিস, তাও তো নাতির মুখ দেখাতে পারলি না অলক্ষী, জন্ম দিয়েছিস তো দুটোই মাটির ঢেলা, মনে হয় ঘাড় ধরে দূর করে দিই মা বেটেদের। তপু বোঝে ঠাকুমার মনোগত ইচ্ছা হয়তো সেরকমই ছিল, কিন্তু বিনি পয়সায় কাজের লোকের লোভে বের করে দেয় না। মা ছাড়া ঘরের কাজ করবে কে?
আর তার মা ঠাকুমার মুখের উপর কোনো কথা বলতে পারে না, কারণ তার ঠাকুমার টাকাতেই তাদের সংসার চলে। প্রতিদিন মাকে গালিগালাজ ও মার খেতে দেখে তপু মাকে বলেছিল, মা কেন এখানে পড়ে পড়ে মার খাচ্ছ? চলো তুমি, আমি ও বুনু তিনজনে কোথাও চলে যাই। তপুর কথা শুনে মা হেসে মাথায় হাত বুলিয়ে বলে, কোথায় যাব মা? আমাদের যাবার জায়গা তো নেই। বাবা মা মারা যাওয়ার পর আমাকে কাকা কাকিমা বড় করেছে, বিয়ে দিয়ে দিয়েছে। এখন তোদের দুজনকে সঙ্গে করে ওখানে কিভাবে যাব বল? আর তুই ছোট, তাই জানিস না রে মা, পৃথিবীটা খুব কঠিন জায়গা। এখানে বাঁচতে গেলে মাথার উপর একটা নিরাপদ ছাদের বড় দরকার। গাছতলায় তো থাকতে পারি না, তাই আমাদের লড়াইটা এখান থেকেই লড়তে হবে। শুধু তোরা দুইজন ভালোভাবে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হ, তাহলে দেখবি আমাদের দুঃখ ঘুচবে। মায়ের সব কথা অক্ষরে অক্ষরে পালন করত তপু, নিজেও পড়াশোনা করত, সাথে করে ছোট বোন অপুকেও পড়াতে নিয়ে বসত। সে যখন ক্লাস 6-এ পড়ে তখন একদিন রাত্রে বাড়িতে প্রবল অশান্তি আরম্ভ হলো। বাবা বাড়ি আসার পরপরই ঠাকুমা ও পিসিমণি মিলে মায়ের নামে উল্টোপাল্টা বাবাকে বলতে লাগলো। বাবা আরম্ভ করলো মাকে গালিগালাজ ও মারধর। রোজ রোজ মাকে মার খেতে দেখে সেদিন তপু মাথা ঠিক রাখতে পারেনি। সামনে পড়ে থাকা লোহার খুন্তিটা দিয়ে বাবাকে মাথায় আঘাত করে। খুন্তির আঘাতে বাবার মাথা কেটে রক্তপাত হতে থাকে। বাবা পড়ে যায়। মা তাকে প্রচণ্ড রকম বকাবকি করতে থাকে। তাদের চিৎকার চেঁচামেচিতে পাড়ার অনেকে এসে জড়ো হয়। তারা সবাই বাবাকে নিয়ে হাসপাতালে যায়। কিছুদিন হাসপাতালে থাকার পর বাবা বাড়িতে ফিরে আসে। ঠাকুমা তখন নির্দেশ দেয়, ওদের বের করে দে মদন, ওই অলক্ষী মেয়েদের আর এই অলক্ষী বউয়ের সঙ্গে আমি আর ঘর করতে পারবো না, ওদের ভিটে ছাড়া কর। কিন্তু গায়ের লোক এবং স্থানীয় পঞ্চায়েতের ভয়ে মদন আর বউ মেয়েদেরকে ঘর ছাড়া করতে সাহস পায় না। এরপর থেকে মাকে মারাটা বন্ধ হয়ে যায়, আর বন্ধ হয়ে যায় সংসার খরচের জন্য টাকা দেওয়া। বাবার সাথে ঝগড়া করে ঠাকুমা ততদিনে পিসি বাড়ি চলে গেছে। পিসিও খুব খুশি রোজগারে মাকে পেয়ে। বাবার টাকা না দেওয়াতে তাদের সংসারে চরম দারিদ্র্য নেমে আসে। তিনজনের ঠিকমতো খাবার জোটে না। তখন তার মা প্রথম বাড়ির বাইরে বের হয়, দু তিনটে বাড়িতে ঠিকে ঝিয়ের কাজ নেয়। সেখান থেকেই খুব কষ্ট করে তিনজনের সংসার চালায়। মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর সে মাকে বলে, মা আমি আর পড়বো না, সেলাই শিখব, কিছু রোজগার করে তোমায় সাহায্য করব, বোনকে তো পড়াতে হবে। মা তার কথা শুনে আগেই দুটো থাপ্পড় গালে দিয়ে দেয়। পরে বলে, একদম এমন কথা বলবি না, তোকে এসব এখন ভাবতে হবে না। মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পেয়ে পাশ করেছিস, এরপর আরও ভালোভাবে পড়, উচ্চ মাধ্যমিকে আরও ভালো রেজাল্ট করতে হবে। পড়ানো, সংসার খরচ সব আমি দেখে নেব, শুধু নিজে পড় ও বোনকে ওর পড়ার জন্য সাহায্য কর। এরপর মা একজন দিদিমণির বাড়িতে রান্না ও তার ছেলেকে দেখাশোনার কাজ নেয়। সকালে উঠেই তাদের ভাত তরকারি রান্না করে দিয়ে দিদিমণির বাড়িতে চলে যায়। সেখানে সারাদিন থাকে।
রাত্রে রান্না করে দিয়ে বাড়িতে এসে আবার তাদের জন্য গরম ভাত চাপায়। বাবা সংসারে থেকেও নেই, সারাদিন মদ খেয়ে এখানে সেখানে পড়ে থাকে। পরিচিত লোকেরা ধরে ধরে বাড়িতে দিয়ে যায়। এভাবে তাদের তিনজনের কঠোর জীবন সংগ্রাম চলতে থাকে। উচ্চ মাধ্যমিকে তপু খুব ভালো মার্কস পায়। পরে ওই দিদিমণির সহায়তায় সরকারি নার্সিং ট্রেনিংয়ের জন্য আবেদন করে। মার্কস ভালো থাকায় সহজেই ট্রেনিং পেয়ে যায়। মা বোনকে ছেড়ে এসে প্রথম সরকারি হোস্টেলে চলে যায়। কিছুদিন পর খবর পায় মদ খেয়ে পুকুরে স্নান করতে গিয়ে বাবা জলে ডুবে মারা গেছে। বাবার পারলৌকিক কাজ সম্পন্ন করে আবার হোস্টেলে ফিরে যায় তপু। তপুর বোন অপু পড়াশোনায় বরাবরই মাঝারি মানের, কিন্তু খেলাধুলায় অত্যন্ত তুখোড়। ছুটোছুটি দৌড়ঝাঁপের ফলে শরীর বেশ সুগঠিত। উচ্চ মাধ্যমিকে সেকেন্ড ডিভিশনে পাশ করার পর সে জঙ্গলমহল পুলিশ পোস্টে আবেদন করে। নিজের অদম্য ইচ্ছাশক্তিতে একে একে শারীরিক সক্ষমতার পরীক্ষা, লিখিত পরীক্ষা, মেডিকেল সবেতেই সসম্মানে উত্তীর্ণ হয়ে অপু জঙ্গলমহল পুলিশ কনস্টেবল হিসেবে ঝাড়গ্রাম জেলায় বীরপুর থানায় যোগ দেয়। তপুর তখন নার্সিং ট্রেনিংয়ের শেষ বছর চলছে। তার আগেই বোন অপু চাকরি পেয়ে যায়। খুশিতে মায়ের চোখ দিয়ে টপ টপ করে জল পড়ে। এক বছর পর তপু মেদিনীপুর সদর হাসপাতালের নার্স হিসেবে যোগদান করে। তাদের মা মিনতি দেবীর স্বপ্ন পূরণ হয়। এখন তারা আর মাকে কাজ করতে দেয় না। তাদের মা এখন পালা করে কখনো বড় মেয়ে তপুর কোয়ার্টারে, কখনো বা ছোট মেয়ে অপুর কোয়ার্টারে থাকে। ছুটি ছাটায় তিনজনের একসঙ্গে যখন দেখা হয় তখন দুই বোন পরম মমতা এবং ভালোবাসায় মাকে জড়িয়ে ধরে। তারা সবসময় বলে, আজ তোমার জন্য আমরা স্বনির্ভর হতে পেরেছি মা, মাথা উঁচু করে সমাজে দাঁড়াতে পেরেছি, তুমি আমাদের একমাত্র অনুপ্রেরণা। খুশিতে মিনতি দেবীর মন ভরে ওঠে। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।